আল্লাহর উদ্দেশ্যে এই কমিটির সবার উদ্দেশ্যে একটা দোয়া দেন, মসজিদ কমিটি এবং মাদ্রাসা।
5,000। وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة. কমিটির সকল সদস্যদেরকে নিয়ে আল্লাহ তোমার শাহী দরবারে হাত উত্তোলন করেছে আল্লাহ। আল্লাহ, এই আমলের মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, তুমি নিজে ক্ষমা করে দিয়ে। সর্বপ্রথম আকায়ে নামদার তাজদার নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজাতারে ওই সুদূর সোনার মদিনা সবুজ গম্বুজের নিচে পৌঁছে আদম আলাইহিস সালাম হইতে অদ্যাবধি মুনাজাত পর্যন্ত যত মুসলিম নরনারী আল্লাহ এই পৃথিবীর মাটি ছাড়িয়া অন্ধকার কবরে চলে গেছে না, তাদের কবরে হাদিয়াটুকু পৌঁছে দাও। আল্লাহ, খাস করে আল্লাহ আমরা যারা উপস্থিত হয়েছি, আমাদের মধ্যে যাদের মা বাবা, দাদা দাদি, নানা নানু, আল্লাহ বংশধর মুরব্বীরা যে যেখানে আল্লাহ অন্ধকার কবরে চলে গেছে না, তাদের কবরে হাদিয়াটুকু পৌঁছে দাও। আল্লাহ, খাস করে আল্লাহ মরহুম শায়েস্তা খান ফারুকী সাহেব, আল্লাহ ওনার জন্য বিশেষ করে দোয়ার আয়োজন করেছে আল্লাহ। আল্লাহ ওনাকে তুমি মাফ করে দাও আল্লাহ। গত বছর আল্লাহ এই দিনে এই সময় আল্লাহ, আল্লাহ টাকা গোনার সময় আল্লাহ এখানে উপস্থিত ছিল আল্লাহ। আল্লাহ আমাদের মধ্যে আজকে নাই। আল্লাহ ওনাকে তুমি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ ওনার কবরটাকে আল্লাহ তুমি রওজাতুম মিন জান্নাহ বানিয়ে দাও আল্লাহ। আল্লাহ মসজিদের আল্লাহ খাদেমের উসিলা, আল্লাহ খেজমতের উসিলা, আল্লাহ মাদ্রাসার খেজমতের উসিলা, কবরস্থানের খেদমতের উসিলা আল্লাহ ওনাকে তুমি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ তার জীবনটাকে আল্লাহ জীবনের আল্লাহ যত আমল আছে সব কবুল মঞ্জুর করুন আল্লাহ। আল্লাহ যত বদ আমল আছে আল্লাহ তুমি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের মধ্যে আল্লাহ, আল্লাহ মসজিদ কমিটির সদস্যদেরকে আল্লাহ তুমি মাফ করে দাও আল্লাহ। মাদ্রাসা কমিটির সদস্যদেরকে আল্লাহ মাফ করে দাও আল্লাহ। আল্লাহ কবরস্থান সদস্যদেরকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ এর মধ্যে যারা আল্লাহ কবর দেশে চলে গেছে আল্লাহ তাদেরকে তুমি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের যারা আমরা সব যারা উপস্থিত হয়েছি আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ আছে আল্লাহ তাদেরকে পূর্ণ সুস্থ দান করো আল্লাহ। আল্লাহ বিমার শাফা কুল্লি আজল দান করো আল্লাহ। আল্লাহ বেশি বেশি মাদ্রাসার খেদমত করতে পারে, আল্লাহ কবরস্থানের খেদমত করতে পারে, সেই তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ সকলকে আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন, আমিন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আমরা একটু, একটু
আমার মরণ আসবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসবে জানে না। এই দুনিয়ার
আমি পরে, আমি পরে।